গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আশা করি তোমাদের সবাইকে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে তো তোমরা দেখলেই বন্ধুরা, সকালবেলা মেয়ে বাবার সাথে স্কুলে গেল। তারপরে আমি বাড়ি এসে সকালবেলার যে উঠানটা লেপা হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখাই দিলাম। আর আইসে তারপরে আমি রান্নাঘরে গেলাম, আর রান্নাঘরের গ্যাসটা ভালো করে মুছে তারপরে গ্যাসের চৌকাগুলো নিয়ে আসলাম মাজার জন্য। আর দেখো আমার বাসন কয়টা মাজা হয়েছে, তারপরে বালতিটা মাজিয়ে নিচ্ছি। আর হাঁড়ি কড়াইটা আমি পরে মাজবো, এগুলো আগে ধুয়ে নিই। তো এই বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপরে হাঁড়ি আর কড়াইগুলো মাজবো। আর কি বলতো বন্ধুরা, কালকে যে হাঁড়ির মধ্যে বাসি ভাতটুকু ছিল, তো ভাতগুলো আমি ছাগল দুটাকে দিয়ে আসলাম। আর আজকে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করলাম না। আর দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আবার হাঁড়িটাও মাজিয়ে আমি ধুয়ে নিছি। আর এখন দেখো কড়াই দুইটা মাজিয়ে তারপর ধুয়ে নিব। তারপরে আবার রান্নাঘরে যাইতে লাগবে, সকালের খাবার এখনও করি নাই। আর বাবা তো গেছে মেয়েকে দিতে, তো আইসেই আবার খাইয়ে আবার কাজে যাবে। তো আগে এখন এই বাসনগুলো রাইখেই আমি রান্নাঘরে যাব। তো দেখো রান্নাঘরে চলে আসলাম। আর গ্যাসের দেখো চৌকাগুলো আছে সেগুলোকে আমি সেট করে দিয়ে এখন দেখো আমি রুটি বানাবো। আর আটা মাখলাম আমি, তো মা রুটিটা ডলে দিচ্ছে ওইদিকে। তো দেখো আগে সাদা রুটিগুলো ভালো করে ভেজে নিই, তারপরে তেল দিয়ে রুটি বানাতে লাগবে। আবার বাবা তো সাদা রুটি খায় না, তার জন্য তেল দিয়ে আবার রুটি বানাতে লাগবে। দেখো সাদা রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো বন্ধুরা আমার কিন্তু সাদা রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখো বাবার জন্য তেল দিয়ে রুটি বানাবো, আর তোমাদের দাদাভাইও যদি খায় তার জন্য একটা দুইটা বানাবো বেশি করে আবার। তো দেখো আর আমি এদিকে দেখো চিড়া ভাজা খাবো, তার জন্য আমার জন্য চিড়া ভাজছি একটু। আর মা খাবে রুটি, বাবাও রুটি খাবে, তোমাদের দাদাভাই রুটি খাবে। তো আমি একটু চিড়া ভাজে খাচ্ছি। আর এখন দেখো বন্ধুরা, মা আর আমি দুজনে মিলেই সকালের খাওয়া খাই নিচ্ছি। আর বাবা তো খাইয়ে কাজে চলে গেল, আর তোমাদের দাদাভাই তো নাইট কাজ করে আসছে, তো একটু পরে খাবে। এখন কিন্তু প্রায় সাড়ে নয়টা বাজে। তো দেখো আমি মা দুজনে মিলে এখন সকালের খাওয়াটা আগে খাইনি, তারপরে অন্য কাজগুলো শুরু করব।
তো বন্ধুরা দেখো মা কিন্তু আগে কাঁঠালটা কাটিয়ে দিল, তারপরে দেখো এখন আমগুলো কাটিয়ে দিচ্ছে, আর ডাঁটাটুকু আমি কাটলাম। তো তারপরে দেখো আমি রান্নাঘরে চলে আসলাম। এই যে কাঁঠালটা একটু মানে গরম করে নিচ্ছি, একটু হলুদ দিয়ে গরম করে নিচ্ছি। আর এইখানে দেখো প্রেশারের মধ্যে আমি কিন্তু টমেটো আর ওই যে কাঁচা আমগুলো দেখলাম না বন্ধুরা, সেগুলোই কিন্তু আমি এখানে সেদ্ধ করার জন্য দিয়ে দিছি। তো টমেটো আর আম দুইটাই সেদ্ধ হয়ে গেলে দুইটা মিলেই চাটনি করব, তার জন্যই আজকে প্রেশারের মধ্যে সিটি মারার জন্য দিলাম। আর এইদিকে দেখো মানে কাঁঠালটা গরম হয়ে গেছে, ওইটা আমি নামাই রাখলাম। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে ডাটা দিয়ে দিছি। তো দেখো একটু তেল দিয়ে তারপরে ডাটাগুলো দিয়ে দিলাম। আর এখন হলুদ লবণ দিয়ে একটু ভাজিয়ে নিয়ে তারপর সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দিব বাটিয়ে লাস্টে, তারপর নামাই রাখবো। তো ডাটা চচ্চড়ি করব। আর এইদিকে দেখো কাঁঠালও কিন্তু আমার হয়ে গেছে। এখন দেখো মশলা দিয়ে কষায় নিচ্ছি এই যে, আর টমেটো দিছি। তো দেখো এখন কষায় নিয়ে তারপরে জল দিব মানে ঝোলের জন্য। তো দেখো বন্ধুরা প্রায় কষানো হয়েই গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, তো সেদ্ধও হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। আর এখন দেখো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখো আর ঝোলটা একটু ফুটে গেলেই আমি তরকারিটা নামাই রাখবো। তো দেখো তারপরেই আমি কলে গেলাম, কল থেকে দেখো জল নিয়ে আসলাম। তো দেখো ব্যাগে করে বোতলগুলো নিয়ে গেছি, তারপরে জল নিয়ে আসলাম সবগুলো বোতলে। আর জানো তো বন্ধুরা তোমাদের দাদাভাই কিন্তু নাইট কাজ করে সকালবেলায় আসলো। তো আজকে ও ঘুমায় এখনই উঠলো, বারোটা বাজে এখন। তো ওকে এখন চা আর রুটি দিলাম, আর তারপরেই আমি ঘরে এসে বিছানাটা তুলে নিচ্ছি। আর বালিশ কভারগুলো খুললাম যে ওগুলো একটু নোংরা হয়েছে ধুয়ে দিই, আর পাতলা তো ওটা শুকায় যাবে। আর আজ আর আজকে জানো তো রান্নাটাই আগে করলাম, আর এখন বাদবাকি কাজগুলো করব। তো দেখো এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বার করলাম, তারপরে কাপড় ভেজানো আছে, কাপড়গুলো ধুতে হবে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু কাপড় ধুয়ে এখন দেখো ছাদে যাচ্ছি, কাপড়গুলোকে রোদে দিয়ে আসবো। তো এখানে মার কাপড় আছে, আমার আছে, তোমাদের দাদা ভাইয়ের, মেয়ের, সবারই কাপড় আছে এখানে। তো সবগুলোই ধুয়ে এখন দেখো আমি ছাদে মেলে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো একটা Flipkart থেকে অর্ডার করছি এই যে, তো দেখি কেমন আসছে, আমিও এখনো দেখি নাই তো জিনিসটা কেমন হলো দেখো। আর এটা হচ্ছে মানে বিছানার চাদর একটা অর্ডার করছি, তো দেখি কেমন আসছে। তো তোমাদের সামনে এটা খুলছি, আমি এখনো খুলি নাই।
দেখো এই যে দেখো বন্ধুরা, এই যে বিছানা চাদরটা, এই যে দেখো, এই যে দুইটা বালিশের কভার আছে, এই দেখো দুইটা বালিশের কভার, ভালোই আসছে বিছানা চাদরটা। এই যে এই যে দেখো, এই গোটা বিছানা চাদরটা এমন সম্পূর্ণটাই। এই যে তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্টে জানাবা যে কালারটা কেমন হয়েছে। এই যে দুইটা বালিশ কভার, এই যে তো এটা বিছানা চাদর সুতির, আর গরম পড়ছে তো তার জন্য একটা সুতির বিছানা চাদর অর্ডার করছি, তো ভালোই আসছে, খারাপ আসে নাই। আর এটা তো আমি অর্ডার করি নাই, এটা আমি মানে বাজার থেকে নিছি। তো দেখো তোমাদের সেটা শেয়ার করে দিলাম। এই যে একটা মশারি নিছি, এই যে তো এই কালারটাই আমাকে ভাল লাগলো, তার জন্য এই কালারটাই নিছি। দেখো তো দেখো বন্ধুরা কেমন হলো কমেন্টে জানাবা। তো এই মশারিটা নিছি আমি, বাজার থেকে নিলাম এই মশারিটা। আর এটা তো Flipkart থেকে নিলাম, তোমাদেরকে বললাম। বিছানা চাদরটা ভালোই আসছে, খারাপ আসে নাই। এই যে দেখো।
আর এইদিকে দেখো বাবা কিন্তু চলে আসছে খাওয়ার জন্য। আর এখন দেড়টা বাজে, তার জন্য বাবা চলে আসছে খাওয়ার জন্য। তো বাবাকে ভাত দিয়ে আমি উঠানে দেখো জল দিলাম, জল ছিটাই দিলাম একটু। তারপরে দেখো উঠানটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, নাহলে ধুলা ওড়াবে, তার জন্য একটু জল দিলাম। তো উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি চান করব। আর মেয়ের তো চান হয়ে গেছে, তো চান করে দেখো এখন আমি ছাদে আসলাম আর সব কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো আর মা চান করে রাখছে মার শাড়ি, আর তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি, আর আমার যে চান করলাম সেই ড্রেসগুলা, আর মেয়েরও আছে। তো সবগুলোই ধুয়ে এখন নিয়ে আসলাম। তো এইখান থেকে যাই খাওয়া দাওয়া করব। আবার আজকে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলা এক জায়গায় যাব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার আগে তোমাদেরকে আরেকবার দেখা দিই কী কী রান্না করছি। তো এখানে দেখো কাঁঠালের তরকারি আলু দিয়ে, আর এখানটায় আছে ডাঁটা চচ্চড়ি। তো ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে রান্না করছি এখানে দেখো। আর এখানটায় আছে টমেটো আর আম দিয়ে চাটনি। তো আজকে এগুলা দিয়েই খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন কিন্তু বিকাল সাড়ে পাঁচটা বাজে, আর আমি আর তোমাদের দাদা ভাই দুজনেই একটু বাজারে যাব। মানে বাড়ির পাশে না, বাড়ির থেকে আর একটু দূরে বাজার আছে একটা, সেখানেই যাব। তো দেখো তার আগে এটিএমে আসলাম, এটিএম থেকে টাকা তুললাম। আর আজকে বাজারটা একটু দরকার আছে যাওয়ার জন্য, তো কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি আমি। আর কি বলতো বন্ধুরা, আমার ননদের বিয়ে তো সেই আট নয় বছর আগে হয়েছে। তো তখন একজনে আমার বোনের বিয়েতে একটা জিনিস দিয়ে মানে আমাদের উপকার করছিল, তো সেই জিনিসটা এখন রিটার্নের পালা। তো তারও বিয়ে মানে দুই দিন পরেই, তো তাকেও সেই জিনিসটা আমরা নিজে থেকেই রিটার্ন দিচ্ছি। আর এই দেখো একটা তেলের প্যাকেট কিনছি, এটা কিন্তু আমাদের বাড়ির জন্য। এই তেলের টিনটাই রিটার্ন করব। আর এই দোকান থেকেই নিলাম। আর তোমাদের দাদাভাই কিভাবে তেলের টিনটা নেবে সেটাই বুঝতে পারছে না। আর পাশেই একটা দাদা ছিল, তো ওই দাদাটা বলছে এইভাবেই নিতে। আর সেই দাদাটাকে তোমাদের দাদাভাইও চেনে, তো দেখো এইভাবেই নিল। তারপরে দেখো বাজারে আসলাম, তো বাজারে এসে কিছু নিলাম, সেটা তোমাদেরকে বাড়ি যাই দেখাবো। আবার আসার পথে একটু আসলাম, তারপরে একটা মোমোর দোকান ছিল, তো ওখানেই মোমো খাইলাম, তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই খাইলাম। আর মেয়ের জন্য একটু চাউমিন নিব।
তো বন্ধুরা কি কি আনলাম, তো বাজারে গিয়েছি একটু, কি কি নিয়ে আসছি দেখো একটু। তো মেয়ের জন্য দেখো চাউমিন নিয়ে আসছি,
একটু জোরে বল।
আমি এমনি করে দেবো এটা। হুম, এবার এদিকে এই যে
দাঁড়া, হুম, আরেকবার বল, এখানে দেখো।
এই মাছগুলো নিয়ে আসছি দেখো, এখানে পাঁচশো গ্রাম আছে। আর এখানে দেখো এই মাছগুলো, এই যে রিঠা মাছ, এই যেগুলো মাছ নিয়ে আসছি। আর এখানে একটা দেখো সরিষার তেলের প্যাকেট, এই যে। তো এইগুলো দেখো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাইকে গুড নাইট।